নমস্কার বন্ধুরা, Uma's kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। বেশ জাঁকিয়ে শীত পড়েছে, তো চারিদিকে ফিস্ট বা পিকনিকের মরশুম চলছে। তো আজকে একটা কম্বো রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা যে কেউ বানাতে পারবে, সে ব্যাচেলার হোক বা যারা খুব কম রান্না করতে পারে তারাও চটজলদি এই সুস্বাদু কম্বোটা বানিয়ে ফেলতে পারবে। এটা বানানোর জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে ভালো করে গরম করে তাতে 1 চামচ ঘি আর 1 চামচ তেল দিয়ে আমি এখানে ক্যাপসিকাম, গাজর আর বিনস কেটে নিয়েছি। আপনারা এর মধ্যে মটরশুঁটি, ফুলকপিও দেবেন। আর শীতের সবজি দিয়ে বানানোটাই খুব ভালো লাগে, কিন্তু এখানে আমি যাদের জন্য বানাচ্ছি কেউ মটরশুঁটি আর ফুলকপি খেতে চাইছে না, তার জন্য আমি এটা স্কিপ করে দিলাম। আপনারা অবশ্যই অ্যাড করবেন। এরপর যখন গাজরটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আর এই মনে হয় এই রকম ধরনের শীতের বা কম্বো বানানো ঝামেলা না, একদমই নয়, এইভাবে বানিয়ে দেখুন না। তারপর ক্যাপসিকাম আর বিনসটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এটাকে একটু ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এতে 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম, এই সবজিটার পরিমাণ মতোই লবণটা দিলাম। দিয়ে এটাকে আর একটু ভালো করে ভেজে ভেজে নেব। আপনারা চাইলে পুরোটা ঘিতে করতে পারেন, আবার যদি কেউ ঘি খেতে পছন্দ না করেন তো এটা তেলেও করতে পারেন। এরপর এটাকে নেড়ে চেড়ে দিয়ে চেক করে নেবো যে গাজরটা বিনসটা সব সেদ্ধ হয়েছে কি না। এগুলো আর একটু ভাজা ভাজা হয়ে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, আর এটা অনেকটা কমেও গেছে। আমি এটাকে এবার তুলে নেব। খুবই সিম্পল রেসিপি, কিন্তু বানানো অনেক ঝামেলা মনে হয় না। আমি আজকে একদম কীভাবে সহজভাবে বানাবেন সেটাই আমি আপনাদেরকে শেয়ার করছি। আবার একটু আমি এখানে অল্প একটু তেল দিয়ে দিলাম। তারপর আমি এখানে কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই, মিডিয়াম হিটে রেখে এটাও একটু ভেজে ভেজে নেব। দেখুন এটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হতে শুরু করেছে, তো আমি এটাকেও তুলে নেব। একদম সহজভাবে বানাবো, যে কেউ বানাতে পারবে। এরপর গ্যাসে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, বেশ বড় সাইজেরই একটা হাঁড়ি বসিয়েছি, যেহেতু এটা পিকনিকের আয়োজন বা ফিস্টের আয়োজন হচ্ছে ওই জন্য। দিয়ে আমি জল বসিয়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ এর মধ্যে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার জলটা যখন ফুটতে শুরু, গরম হয়ে গেছে, এরপর আমি এখানে দেখুন দেরাদুন রাইস আমি প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে আমি দেরাদুন রাইসটা দিয়ে দিলাম। ভিজিয়ে করলে কি হয়, চটজলদি হয়ে যায়, আর যদি না ভিজিয়েও করেন কোনো প্রবলেম নেই। এরপর গ্যাসের ফ্লেমটা আমি এখানে চালটা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে হতে দেব। যেমন আমরা ভাত রান্না করি, কিন্তু এটা সেই রকমই আমরা বানাবো, যাতে খেয়াল রাখতে হবে ভাতটা গলে না যায়। এরপর ভালো করে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এটাকে ফোটাতে হবে। হ্যাঁ, ফুটিয়ে আমি ভাতটা করব এবং ওপর থেকে আমি এখানে 1 চামচের মতো তেল দিয়ে দিলাম, যাতে ভাতটা ঝরঝরে হয়। এতে লেবুর রসও দেওয়া যায়, আমি আর দিলাম না, এমনিতেই এটা ঝরঝরে হয়ে যাবে, কোনো রকম আর বেশি কিছু দেওয়ার দরকারও নেই। আমি চেক করে নেবো ভাতটা হয়েছে কিনা। ভাতটা আমার হয়ে গেছে, আর দেখুন গলেও যায়নি আর প্রপার কুকও হয়েছে।
তো আমি এটাকে এবার গ্যাসের ফ্লেমটা, না এর মধ্যে আমার এখনও লবণ দেওয়া হয়নি, আমি এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে আগে আমি এতে স্বাদ মতো লবণটা দেবো। লবণটা আপনারা পরেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি 2 চামচের মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আবার ভালো করে এর সঙ্গে একটু মিশিয়ে দেব। দিয়ে আর এটা আবার ফোটানোর কোনো দরকার নেই। এবার দিয়ে আমি এটা ঢাকা দিয়ে, এটা এমনিই অলরেডি ফুটছে, ঢাকা দিয়ে আমি এটাকে সরিয়ে নিয়ে এর ফ্যানটাকে ঝেড়ে ফেলবো। আবার এদিকে আমি গ্যাসে একটা ছোট্ট কড়া বসিয়েছি, করিয়ে তাতে আমি এখানে ঘি দিলাম। এখানে এবার আমি আর কিন্তু তেল দেবো না, আমি ঘিয়েতেই এবার করবো। আমি এখানে 4 চামচের মতো ঘি দিলাম। দিয়ে ঘিটা যেই গলে যাবে আমি জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিলাম। এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে সুস্বাদু খুবই হয়। আর এইভাবে একবার করে দেখুন না। তারপর আমি এতে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একটা দারুণ গন্ধ বেরিয়েছে ঘির মধ্যে, গরম মশলা, জিরে আর কাঁচা লঙ্কার একটা দারুণ গন্ধ বেরিয়েছে। ভালো করে এই ফোড়নটাকে, এটা ফোড়ন যেটা আমি রেডি করছি এটাকে খুব ভালো করে এখানে যাতে কাঁচা লঙ্কা সব কিছু জিরে টিরে ভালো করে ভাজা হয়ে যায়। তারপর আমি ওই ঘিয়েতে যে আমি গাজর, বিনস আর ক্যাপসিকামটা ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। মিশিয়ে নেব খুব ভালো করে, 1 মিনিট থেকে 2 মিনিটের মতো একটু ওর সঙ্গে নেড়ে চেড়ে নেবো, যাতে আর একটু মিশে গিয়ে ঘিয়ের সঙ্গে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। এরপর আমি এটাকে তুলে নেব। তুলে নিয়ে আমি যে হাঁড়িতে ভাতটা করে রেখেছি ওর মধ্যে 1 চামচ করে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি বললাম খুব সহজভাবে বানাবো, অনুষ্ঠান বাড়িতেও বেশিরভাগটা আমি দেখেছি এইভাবে করে থাকে। আর ব্যাচেলাররা তো অনায়াসেই করতে পারবে, তারা ভাবে যে এই ধরনের কিছু Fried rice বা এই ধরনের কোনো রেসিপি করাটা খুবই কঠিন, কিন্তু না, এইভাবে নাড়িয়ে চাড়িয়ে যাতে সবজিটা নিচের দিকে চলে যায়। আর যেহেতু এতে ঘি দেওয়া আছে যার জন্য এটা জড়াবেও না, ভেঙেও যাবে না, খেয়াল রাখবেন, একটু দেখে নাড়িয়ে নেবেন। এইভাবে পুরোটা মিশিয়ে নেবেন, খুব ভালো লাগবে। আর সবথেকে বড় কথা, কোনো ঝামেলা ছাড়াই চটজলদি বানিয়ে ফেলতে পারবো। এভাবে পুরো দিয়ে সব কিছু যতটা ছিল সব দিয়ে এইভাবে নেড়ে চেড়ে এটাকে আমি বানিয়ে নিচ্ছি। মাঝে এরপর থেকে একটু আমি ঘি দিয়ে দিলাম। আপনারা যদি বেশি ঘি না পছন্দ করেন দেবেন না, কিন্তু দিলে ভালোও লাগে। গরম ভাতের মধ্যেই দেওয়া হচ্ছে। এরপর আমি আবার একবার মিশিয়ে নিলাম সব কিছু। কত সহজে দেখুন এক হাঁড়ি আমি এখানে বানিয়ে ফেললাম। আপনাদের যদি ভালো লেগে থাকে এই প্রসেসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমার হয়ে গেছে এটা ভালো করে। আর খেয়াল রাখবেন এরকম মেশাতে গিয়ে যেন ভাতগুলো ভেঙে না যায়, যার জন্যে ভাতটা দেখে নামাতে হয়, গলিয়ে ফেললে কিন্তু ভালো হয় না। দেখুন আমার এক হাঁড়ি Fried rice রেডি হয়ে গেছে। এরপর আমি দেখুন এখানে একটা চিকেনের রেসিপি বানাবো, যার জন্য এখানে আমি আদা রসুন আর চিকেন আমি এখানে 600 গ্রামের মতো নিয়েছি, ছোটো ছোটো পিস করে নিয়েছি। 1 চামচের মতো কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ চিলি ফ্লেক্স, আর এটা আমি এমন সহজভাবে বানাবো যাতে ব্যাচেলাররাও বানাতে পারে। এরপর 1 চামচ গোলমরিচের গুঁড়ো, অল্প একটু ভিনিগার আর অল্প একটু সয়া সস। আমি এখানে 1 চামচের পরিমাণে দিচ্ছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। 1 চামচ লবণ দিয়ে দিলাম। তারপর আমি এই চিকেনটাকে ভালো করে এর সঙ্গে মেখে নেব প্রথমে। এরপরও এতে বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস যোগ হবে, আপনারা পুরো ভিডিওটা দেখুন। কিন্তু আমি খুব সহজভাবেই বানাবো। ভালো করে আগে আমি চিকেনের সঙ্গে এই জিনিসগুলো মেখে নিলাম। মেখে নিয়ে তারপর আমি এখানে ওপর থেকে দেখুন আমি এখানে 4 চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম, আর তারপরে আমি এখানে 3 চামচের মতো এর সঙ্গে আমি ময়দা দিচ্ছি। ময়দাটা 1 চামচের পরিমাণটা কম দিলাম। আপনারা কর্নফ্লাওয়ার যেটা দেবেন তার থেকে ময়দার পরিমাণটা একটু কম রাখবেন। দিয়ে এবার ভালো করে এটাকে আবার মেখে নিলাম। মেখে এরপর আমি এতে একটা ডিম দিয়ে দেবো। দেখুন আমি খুবই সহজভাবেই বানাচ্ছি, আর স্টেপ বাই স্টেপ আপনারা দেখুন, যে কেউ এটা বানাতে পারবে। এগুলো বানানো আর ঝামেলা মনে হবে না। ভালো করে এটাকে চটকে এর সঙ্গে মেখে নেব। এরপর দেখুন আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি যাতে কালারটা ভালো আসে। আর অবশ্যই দেবেন, কালারটা খুব সুন্দর আসবে। আর যদি আপনাদের কাছে Food কালার থাকে Food কালারও দিতে পারেন। ভালো করে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। দেখুন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সিম্পল রেসিপি, আপনারা জানি বানান। আমি কিভাবে বানাই এই পিকনিক বা ফিস্টের দিনে, বা সেই জন্যই আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। এটাকে আমি এখন আধ ঘন্টার মতো সরিয়ে রেখে দেব। এরপর আমি আধ ঘন্টা পরে আমি এটাকে দেখুন বের করে আর একটু দেখুন মেখে টেখে নিলাম, এইরকম এসে গেছে। এরপর তেল ভালো করে গরম করে আমি এগুলো তেলের মধ্যে ছেড়ে দেব, দিয়ে পকোড়া টাইপের ভেজে নেব। কি দেখছেন তো কত সিম্পল, আমি জানি আপনারা এইভাবে বানিয়েই থাকেন, হ্যাঁ, কিন্তু আমি খুব সিম্পলভাবেই দেখাচ্ছি। এরপর আমি তেলের মধ্যে এক একটা ছেড়ে ছেড়ে যাতে পুড়ে না যায়, গ্যাসের ফ্লেমটা এখন প্রথমটায় হাই রাখতে হবে, নাহলে সব কর্নফ্লাওয়ার আর ময়দাগুলো গা থেকে ছেড়ে যাবে। তারপর মিডিয়াম হিটে রেখে এটাকে ভালো করে ভাজতে হবে একেবারে ক্রিস্পি করে। এই অবস্থাতেও খেতে খুব ভালো লাগে। আমি দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আর কাশ্মীরি লঙ্কাতে কালার দেওয়ার কারণেই কালারটা আরও সুন্দর এসেছে। আপনারা Food কালার দিলেও এটার কালারটা লাল লাল আসবে। আমি এইগুলো ভেজে তুলে নিচ্ছি। আর পিকনিক বা ফিস্টে তো এই ধরনের জিনিস যখনই কড়া থেকে নামে তখনই তো থালা ফাঁকা হয়ে যায়। আর বাকি যেগুলো আছে সেগুলোও আমি এইভাবে ভেজে নেব। দেখুন আমি তেলের মধ্যে এগুলো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে তারপর মিডিয়াম রেটে রেখে সবগুলো ভেজে নিয়েছি। তারপর এখানে আমি একটা সস রেডি করব, যেখানে আমি দেখুন আমি চিকেনের পরিমাণ হিসাবে 1 চামচের মতো সয়া সস নিলাম। এখানে এক চামচের মতো আমি টমেটো সস নিচ্ছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দেবেন। তার সঙ্গে আমি এখানে হাফ চামচের মতো আমি এখানে চিলি সস দিচ্ছি, কারণ আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, গোলমরিচ দিয়েছি, আর এক চামচের মতো ভিনিগার দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবো। এতেও আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, যেটা এর কালারটাকে আরও ভালো করবে, যার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। তারপর তেলের মধ্যে আমি কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে এর মধ্যে আমি কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে কিছুটা আদা কুচি দিলাম। এইভাবে বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত স্বাদের হবে। আর পিকনিক বা ফিস্টে তো একেবারে জমে যাবেন, বা বাড়িতে গেস্ট এলে বা ছোটো ছোটো পার্টিতেও আপনারা বানিয়ে ফেলতে পারেন। অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে এর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এইরকম যদি কম্বো থাকে বাচ্চা বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে আর খেতেও খুব সুস্বাদু হবে। এরপর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝাল ঝাল এটা একটু বেশি ভালো লাগে। কিছু ছাড়ানো পেঁয়াজ দেখুন আমি এখানে কিউব কিউব করে ছাড়িয়ে রেখেছি, আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে তার মধ্যে আমি এখানে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। বেশি এটাকে ভাজা ভাজা করার দরকার নেই, তাহলে খেতে ভালো লাগবে না। 2 থেকে 4 মিনিট এটাকে একটু নাড়াচাড়া করলেই হবে। এরপর আমি কিছু পেঁয়াজ গাছ দিয়ে দিলাম। যেহেতু ফিস্ট বা পিকনিক হচ্ছে, শীতের এই ধরনের সবজি না থাকলে হয়। আর বাচ্চারা বড়রা সবাই এটা চেটেপুটে খাবে, দেখবেন। এমনিতেই বাচ্চারা যে সস জাতীয় জিনিস দিয়ে কিছু করলে খুবই ভালো লাগে, তো চাইনিজ তো খুবই পছন্দ করে, যার জন্যে তাদের তো খুবই ভালো লাগবে। নেড়ে চেড়ে আবার 1 থেকে 2 মিনিট আমি একটু বাটিটা ধুয়েও জলটা দিয়ে দিলাম। এরপর আমি এটাকে এর মধ্যে আমি যে চিকেনের পিসগুলো ভেজে রেখেছিলাম চিকেনগুলোও দিয়ে দিলাম। এইভাবে একবার বানিয়ে দেখুন, খুবই সহজ একটা পদ্ধতিতে আমি করছি, খেতে খুবই ভালো লাগবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন এইভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি এখানে 1 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে তার সঙ্গে আমি একটু জল দিয়ে এটাকে এর মধ্যে গুলিয়ে দিলাম। গুলিয়ে আমি এটা ওর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে করে দেব। দিয়ে আর একটু জল দিলাম যাতে সবজি উপকরণগুলো খুব ভালো করে মিশে যায়। আর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে অল্প লবণ দিয়ে দিলাম, কারণ আমি আগে লবণটা অ্যাড করিনি, শুধু যখন আমি পকোড়াগুলো ভেজেছিলাম তখনই লবণটা দিয়েছিলাম। লবণটা দিয়ে সসে লবণ থাকে দেখে দেবেন, ভালো করে মিশিয়ে দিলাম। আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি, যেহেতু টমেটো সস আছে মিষ্টি মিষ্টি হবে, আপনারা যদি আরও একটু মিষ্টি মিষ্টি খেতে চান তো ওপর থেকে একটু চিনি দিতে পারেন। আমি আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা যদি না চান এটা স্কিপ করতে পারেন, একবারেও সসের সঙ্গে দিয়ে দিতে পারেন। দিয়ে আমি আবার এটাকে ভালো করে মিশিয়ে দিলাম। দেখুন দেখতেও সুন্দর লাগছে। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতো মিডিয়াম হিটে হতে দেব।
খুব সিম্পল একটা রেসিপি, দারুণ গন্ধ বেরিয়েছে, দেখতেও অসাধারণ লাগছে। আপনারা এইভাবে বানিয়ে দেখুন। এইভাবে চিকেন বানালে বাচ্চা বড় সবাই খেতে ভালোবাসবে, আর পিকনিক বা ফিস্ট বা ছোটো ছোটো পার্টি তো জমেই যাবে। চলুন তাহলে দেখুন এটা রেডি হয়েছে। আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। আর দেখুন চলুন তাহলে গরমাগরম সার্ভ করে দেওয়া যাক। দেখুন সার্ভ করে দিয়েছি।